আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত যুবক তরুণ ভাইয়েরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। বহুদিন পরে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আমি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনার ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা লিঙ্গকে শক্ত করতে চান, যারা মোটা করতে চান, যারা নরম লিঙ্গ হয়ে গেছে, এক দুই দাঁড়ালে 1-2 মিনিট তাদের স্থায়ী থাকে, কিংবা স্ত্রীর সাথে সহবাস করতে গেলে যারা দীর্ঘক্ষণ এনজয় করতে পারেন না, ইন্টারকোর্স করতে পারেন না, যদিও করেন তাহলে একবারের বেশি দ্বিতীয়বার আর সহবাস করতে পারেন না। আমি আপনাদেরকে কিছু জিনিস বলে দেবো, আপনারা এগুলো খাবেন, ইনশাল্লাহ আপনি 7 দিনের মধ্যে একটা রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন তা কি আমরা জেনে নিই। 1 নম্বর হচ্ছে কলা। প্রত্যেকদিন সকালে একটা কলা, সেটা যেন কাঁচকলা না হয়, সেটা যেন আপনার দেশীয় কলা হয়। 2 নম্বর লেবু, লেবুর রস। 3 নম্বর আদা অথবা আদার গুঁড়া। 4 নম্বর পানি এবং 5 নম্বর মধু। আপনি কি করবেন, প্রথমে এক গ্লাস একটা বাটি নেবেন, তার মধ্যে একটা কলা কেটে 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 রাখবেন। 2 নম্বরে একটা লেবুর 4 ভাগের 1 ভাগ রস ওই কলার মধ্যে দিবেন। 3 নম্বরে আদা হইতে ভালো অথবা আদার গুঁড়া 1 চামচ দিবেন। তারপরে এক গ্লাস পানি দিবেন, দিয়ে ভালো থেকে এটাকে ব্লেন্ডার করবেন অথবা নাড়াচাড়া করে মিক্সার করবেন এবং তারপরে আপনি অরিজিনাল 1 চামচ মধু দিবেন। এইসব একসাথে মিশাইয়া সকালে একবার এবং রাত্রে একবার খাইবেন। এইভাবে আপনি 7 দিন খান, ইনশাল্লাহ একটা পরিবর্তন চলে আসবে। যদি দেখেন একটা পরিবর্তন চলে আইছে, তাহলে আপনি এটা রেগুলার কন্টিনিউ খাওয়ার চেষ্টা করবেন, কিংবা একদিন পরে পরে, 2 দিন পরে পরে খাওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার যে যৌন শক্তি, যে লিঙ্গের সমস্যাটা রয়েছে, সেটা সঠিক হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ইনশাল্লাহ সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।